হ্যালো গাইস, সালাম আলাইকুম। আপনারা দেখছেন লাইভ ফিশ। এটা আগে আমরা চায়নাতে দেখতাম, এখন বর্তমানে বাংলাদেশেও প্রচলন হয়েছেন। আপনারা যদি লাইভ ফিশ নিতে চান তাহলে এ ধরনের লাইভ ফিশের প্রজেক্ট আছে, যেখানে হাটে বাজারে তারা ছোট ছোট প্রজেক্ট বানিয়ে লাইভ ফিশ বিক্রি করে। এখানে পাবদা মাছ, রুই মাছ, কাতাল মাছ, বোয়াল মাছ, শৈল মাছ, টাই মাছ, নাই যে কোনো মাছ নাই, সব মিঠা পানির সব মাছই এখানে পাওয়া যায় এবং দামও ন্যায্য মূল্যে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, দেখলে অনেক সুন্দর লাগে। আপনারাও দেখতে থাকুন মাছের কি সুন্দর পরিবেশ এবং দেখলেও ভালো লাগে। পাবদা মাছ তরতাজা একদম ধরতেও পারবেন আপনি এবং ধরে ধরে নিতে পারবেন। এটা প্রায় 18 কেজি ওজনের মৃগেল মাছ, গ্লাস কাপ বলে এটাকে। এই মাছের ওজন প্রায় 18 কেজি, প্রতি কেজি প্রায় 700 টাকা চাইতেছে এবং তিনি 600 টাকা করে বিক্রি করবেন বলে বলছেন। তো আপনারা দেখতে থাকুন, মাশাআল্লাহ, মাছের এইগুলো দেখলে ভালো লাগে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে আরও এ ধরনের ভিডিও করার সুযোগ করে দিবেন। যদি আপনারা আমাকে লাইক, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আপনাদের কারো এ ধরনের বড় মাছের দরকার হলে তাহলে কমেন্ট করবেন, আপনাদের ঠিকানা দিবেন, আপনাদের ঠিকানা বরাবর পৌঁছে যাবে ইনশাআল্লাহ।